আসসালামু আলাইকুম, MD Maksud, Maksud Fabrics Collection থেকে। তো আজকে হচ্ছে আমরা প্রিন্টেড প্রোডাক্টগুলো দেখাবো। আর কুরবানির ঈদের পরে কিন্তু আজকে আমাদের ফার্স্ট ভিডিও, যদিও হচ্ছে আজকে আমাদের লাইভে আসার কথা ছিল, আমরা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে লাইভে আসি না। আর আজকের ভিডিওতে সবগুলো প্রোডাক্ট থাকবে প্রিন্টের উপরে। এত সুন্দর সুন্দর আমাদের নতুন কালেকশন চলে আসছে, এগুলো নিয়ে কিন্তু রিসেন্টলি ইনশাল্লাহ লাইভ হবে। আর লাইভে আমরা এমন একটা প্রাইস দিব, আসলে যে প্রাইসটা হচ্ছে আপনারা কখনোই চিন্তা করতে পারবেন না যে মাকসুদ ফ্যাব্রিক্স থেকে এমন একটা প্রাইস দিবে। এবং আমাদের প্রোডাক্ট যারা পারচেস করছেন তারা জানেন আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা আমাদের শোরুমে চলে আসছে। এটার অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দেন হচ্ছে আমি আলাদা একটা ডিজাইন দেখাবো। আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ অনেকগুলো ডিজাইন মোটামুটি আপনাদের এখানে শো করে দিচ্ছি। তো আজকের লাইভে এটা হচ্ছে কালার, আমি যে কালারটা দেখাইছি ওটা ছিল মিষ্টি কালারের মধ্যে, এটা একটু ডার্ক কালারের মধ্যে। তো আমাদের লাইভটা এটা হচ্ছে ব্ল্যাক, ওয়াও খুব সুন্দর একটা ব্ল্যাক থাকবে। এবং আমি একটা কথাই বলবো যে লাইভটা ভিডিও, আমাদের লাইভ ভিডিও এগুলো কিন্তু আপনাদের টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন। প্রতিটা ডিজাইন থাকবে মাথা নষ্ট করার মতো, প্রত্যেকটা ডিজাইন। তো আমরা কিন্তু একটা একটা করে ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন খুব সুন্দর ফ্লাওয়ারের প্রিন্টের মধ্যে, এইগুলো জাস্ট মাথা নষ্ট করার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুব কালারফুল কালারফুল ডিজাইন। দেন হচ্ছে এগুলোর প্রত্যেকটা আলাদা কালার আছে। এই যে এটা হচ্ছে পার্পল কালার, দেন হচ্ছে ব্ল্যাক। এটা তো মোস্ট ডিমান্ডিং, এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটার এই ডিজাইনটা তখনই বুঝবেন যখন আমরা এই স্টাইপটা আপনাদেরকে বুঝাবো। এটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার। আচ্ছা, দেন হচ্ছে অ্যানাদার ওয়ান, এটার মধ্যে আরেকটা কালার আছে, মিষ্টি কালারের মধ্যে এটার কালারটা আছে। এবং এগুলো কোয়ান্টিটি আছে, আমি আবারও বলছি কোয়ান্টিটি আছে। এই প্রোডাক্টগুলো যারা হিউজ কোয়ান্টিটি চাচ্ছেন, যত পিস করে চাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। এগুলো আমাদের হিউজ হিউজ কোয়ান্টিটি শোরুমে আলহামদুলিল্লাহ চলে আসছে। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে ফার্স্ট ফার্স্ট, হ্যাঁ বান্ডিল বাই বান্ডিল। ওকে, দেখেন এখানে এত এত প্রোডাক্ট আসছে, এগুলো নিয়ে লাইভ হবে। আমি আবারও বলছি, যারা আমাদের অনেকে আছে আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে হচ্ছে প্রোডাক্ট ওকে করে ফেলে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন, হোলসেল প্রাইজের জন্য অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে হবে। আর আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। আর যারা রিটেলে চাচ্ছেন, আমাদের পেজ মডারেটর অ্যাক্টিভ আছে, গতকাল থেকে কিন্তু পেজ মডারেটর অ্যাক্টিভ ছিল, এখনও অ্যাক্টিভ আছে। আপনারা হচ্ছে রাত 12টা 1টা, কোনো সমস্যা নাই, জাস্ট পেজে মেসেজ করে দিবেন, আপনাদেরকে এগুলো রিটেল প্রাইস দিয়ে দিবে। প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে। আমরা কিন্তু অফলাইন অ্যান্ড হচ্ছে অনলাইন দুইটা লাইনে আমরা অ্যাক্টিভ। আমাদের শোরুম হচ্ছে বিকেল, এখন তো সন্ধ্যা, আমি 6টা বলবো, 6টা পর্যন্ত ওপেন থাকবে। আর হচ্ছে আপনারা পারলে একটু আগে আসবেন, নেক্সট উইক থেকে হয়তো আমাদের টাইমিং আরও বাড়বে, সকাল 11টা থেকে আপনি হচ্ছে বিকেল 5টার মধ্যে যে কোনো সময় শোরুমে চলে আসবেন। আচ্ছা, দেন হচ্ছে আমি দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি। এবং আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিচ্ছি, অ্যাভেলেবেল অর্ডার নিচ্ছি। আমার হোলসেল কাস্টমার, রিটেল কাস্টমার, আমি সবাইকে বলবো দ্রুত শোরুমটা ভিজিট করেন। একদম রিজনেবল প্রাইসে আপনারা খুব কালারফুল প্রোডাক্ট নেবেন এবং এগুলোর প্রাইস কিন্তু খুব রিজনেবল থাকবে। আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস। তো আমাদের কাছে আজকের যে ভিডিওটা, এই ভিডিও থেকে যে কোনো ছয়টা নিলেই হোলসেল, এটার কোনো একদম টেনশন নাই। আপনারা যারা একটা দুইটা পারচেস করতে চাচ্ছেন, কোনো সমস্যা নেই, একটা দুইটা পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। আমাদের লাইভ ভিডিওগুলো আপনাদের টাইমলাইন থেকে একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি লাভ রিয়েক্ট দিয়ে থাকবেন, আর Maksud Fabrics Collection-এর জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম।